আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার প্রবাসী হাজব্যান্ড একটা নতুন ফোন কিনবে তার নিজের জন্য, তো আমাকে ভিডিও কল দিছে, দেখাচ্ছিল যে কোনটা নিব বলো। তো আমি বলতেছিলাম তোমার যেটা ভালো লাগে সেটাই কেনো। আমার হাজব্যান্ড না বুঝছো, মানে নিজের বুদ্ধিতে একটু কমই চলে, মানুষ কি বলবে মানুষ কি বলল সেটা মাথায় রাখে উনি। তো কোনো কিছু কিনতে গেলে মানে ওনার রুমের মানুষ আছে, ওনাদের নিয়ে যাবে। তো কি বলবো, মানে যেটার নাম আমি কখনো শুনিই নাই, মানে এরকম একটা কোম্পানি ফোন কিনবে বুঝছো। তো সবাই বলতেছে যে এটা নেও, এটা ভালো হবে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি যে স্যামসাং গ্যালাক্সি একটা ফোন নাও, আমি একটা মডেলও বলেছি। তো গিয়ে দেখছে যে এইগুলা কিনবে। তো কি বলবো, মানুষের কথা বেশি শোনে। তো ফোনটা আনার পরে মানে তোমার চার্জেই থাকে না বেশি। তারপরে বলতেছিল অনেক বড় একটা লস হয়ে গেল, সত্তর হাজার টাকা ফোনটার দাম জানো না। তো আমি বললাম যে স্যামসাং গ্যালাক্সি একটা নাও না, উনি নেয়নি। বউদের কথা না মাঝে মাঝে একটু শুনতে হয় বুঝছো, কিন্তু কি বলবো বেটা মানুষ তো, তারা আবারও মনে করো বেটা বেটাদের কথাই একটু বেশি শোনে। যাই হোক, মানে বউদের কথা মাঝে মাঝে শুনতে হয়। আমাকে বলতেছিল আমি দেশে এসে তোমাকে এই ফোনটা দিয়ে দেবো। তখন আমি বলছি না গো, আমার দরকার নাই, তোমার ফোন তুমিই চালো, আমার এই ফোন দরকার নাই। যেই কোম্পানির আমি কখনো নামেই শুনি নাই বুঝছো, সেই কোম্পানির ফোন আমি চালাই না। তো যাই হোক আনছে, তারপর বলছি থাক টেনশন করো না, আল্লাহ ভরসা, একটা ফোনে আর কি হবে। তো দেখো আমি বলতেছিলাম যে আইফোন নিয়ে নাও, না সে নিবে না, স্যামসাং নিবে না, কিছু নিবে না। ওনার সাথে যারা গেছে তারা যেটা বলছে সেটাই নিছে। তো দেখো রোমের মানুষরা কেমন বাস দিল তোমাকে। মানে আমার হাজব্যান্ড আমাকে একদিন বলতেছিল জানো, মানে আমাকে বলতেছিল তোমরা কি মনে করো মেয়ে মানুষ হিংসুটে? এটা কিন্তু ভুল ধারণা, ছেলে মানুষরাই অনেক বেশি হিংসুটে হয়। এটা নিজের মুখে বলতেছিল আমার হাজব্যান্ড বুঝছো। তো যাই হোক, যেটা হয়েছে ভালোই হয়েছে, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই। তো এই তো দেখো ফোনটা, ফোনটা এমনিতে ভালোই হয়েছে। তো যাই হোক, সান্ত্বনা এটা কিন্তু দিতেছি আমার হাজব্যান্ডকে বুঝছো, ভালো হয় নাই, একটুও ভালো হয় নাই। তো যাই হোক, আল্লাহ। মাঝে মাঝে না একটু ঘরের বউয়ের কথাও শুনতে হয়, কি বলো সবাই, ঠিক বলছি না আমি? কারণ একটা কথা কি জানো, আজ পর্যন্ত দেখবা না মানে কিছু কিছু মানুষ আছে মানে অন্যের ভালো দেখতে পারে, আর অধিকাংশ মানুষই আছে মনে করো কারো ভালো কেউ দেখতে পারে না। এখনকার যুগটাই এমন হয়ে গেছে বুঝছো, কারো ভালো কেউ দেখতে পারবে না। কোথায় তোমার খুঁত আছে, কোথায় তোমার দোষ আছে খুঁজে খুঁজে বের করবে বুঝছো। এটা হইল গিয়া কিছু কিছু বেটা মানুষরাও এরকম করে। তো যাই হোক, আমি সেই প্রসঙ্গে কিছু নাই বলি। তো কি বলবো, তোমাদের ভাইয়া যেখানে থাকে ওইখানকার মানুষগুলা জানি কেমন আশেপাশের, বুঝছো, মানে ভুল ধরবে শুধু আমার হাজব্যান্ডের। তারপরে একদিন তো মনে করো কি একটা বিষয় নিয়ে মানে তর্ক শুরু হয়ে গেছে। তো কি বলবো, তোমরা অনেকেই জানো, আমি বিষয়টা শেয়ারও করেছিলাম অল্প একটু, বুঝছো। তো যাই হোক, সবাই দোয়া করবা আমাদের জন্য, আমরা যেন সবসময় ভালো থাকি। তো এই তো এই ফোনটা নিয়েছে, কালারটা কিন্তু ভালোই, মানে ফোনটাও ভালোই, কিন্তু চার্জ থাকে না। তারপরে ক্যামেরার কোয়ালিটি কেমন সেটাও আমি জানি না। তো তোমাদের ভাইয়া যখন আসবে তখন শেয়ার করব তোমাদের সাথে। তো এই তো এটাই ছিল আমার আজকের পুরো ব্লগ ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।